ওই যে দেখেন, এটা হলো আমার পিনু। এই বিড়ালটা সবসময় ও আমার কাছে কাছেই থাকে। ওই যে শুয়ে আছে। এই যে দেখেন, আমি আমি নাম ধরে ডাকবো না, আমি জাস্ট সাউন্ড করবো, চলে আসবে। খেয়াল করেন জিনিসটা। পিনু, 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 আপনা, আপনা, না, পিনু। এই যে দেখেন, ওরে আমি ডাক দিচ্ছি, এই যে দেখেন আমার বারান্দা চলে আসছে। কি হইছে? তুমি খাবা না? খাবা? খিদা লাগছে? কি কি হইছে? কি? ও কিন্তু একটা স্ট্রিট ক্যাট, রাস্তায় থাকে। এই হলো পিনু। আর এই যে দেখেন পিনুর জন্য খাবার আনছে। ওকে আমরা মুরগির মাথা খাওয়াই। এই যে দেখেন, এই যে এই হলো মুরগির মাথা, দেখেন কি খাওয়াইতেছে। আনছো সবগুলা? নর্মাল আছে? এই হলো পিনু। ওই যে দেখেন, এটা খাইতেছে, আবার ওইটা খাইতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন আমার পিনুর জন্য। পিনু খাও, আস্তে আস্তে খাও, খাও, হুম, খাও খাও খাও, খাইছো? খাও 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 খাও।
কেন লেমনেড বানালেন?
এরকম শুধু পিনু না, আমার এখানে কিন্তু আরো অনেক বিড়াল আছে আশেপাশে। ওরাও আজ মানে যখন আসে আমি ওদেরকেও খাবার দিই। আবার মাঝে মাঝে দুইটা কাক আছে। দুইটা কাক হলো এই যে গাছ আছে না, এই যে গাছটা, এই গাছের মধ্যেই কিন্তু কাকের বাসা আছে। তো ওই দুইটা কাকও কিন্তু আসে। আজকে দেখতে পাচ্ছি না ওদেরকে। আমি প্রায় সময় কিন্তু শেয়ার করি, আপনারা খেয়াল করলে দেখবেন আমার পেজে বা আমার নিজস্ব ফেসবুক যে ওইটাতেও কিন্তু এরকম আমি অনেক সময় শেয়ার করি। হ্যাঁ, ওরা প্রায় সময় আমার কাছে আসে। আসলে একটা সময় অনেক বিড়াল পালতাম তো, তো ওই বিড়ালের মানে বিড়াল বলতে কি যে কোনো প্রাণীর মায়াটা আসলে ছাড়তে পারি না। আর এরা তো আসলে অবলার, বিশেষ করে রাস্তায় থাকে। রাস্তার বিড়ালগুলো কিন্তু অনেক কষ্ট করে, ওরা একটু খাবারের জন্য অনেক মার খায়, এই খায়, কষ্ট করে আসলে। আর আমরা বাসায় আদর করে যখন বিড়াল পালি, ওই বিড়ালগুলো কিন্তু একদম নবাবজাদার মতো থাকে, মানে খাওয়া দাওয়া কোনো কিছু টেনশন থাকে না। কিন্তু এই বেচারাগুলো অনেক কষ্ট করে। তা আমি অপারেশনের আগে বিড়াল পালা তো ছেড়ে দিচ্ছি। তো ভাবলাম যে বিড়াল যেহেতু পালি না, তো এদের জন্য কিছু একটা করি। তো যতটুকু আল্লাহ আমাকে তৌফিকে দিচ্ছে আমি চেষ্টা করি। আমি চিন্তা করি আমি খেলে ওরাও খাবে, সেটা যাই হোক, সব কিছু আল্লাহর ইচ্ছা। তো এই তো সবাই জানাবেন কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।